খারাপ তুই নামো বলো ইনশাআল্লাহ। আয় হায়, যদি সাপ এত নোংরা কেন ভাই, তোমরা এত নোংরা কেন? উই তেরিকা bro, just for WhatsApp people কানানে chill, this is Ron, welcome back in new video. আর আজকে ভিডিও অনেক রোদ দেখবেন, লুক অ্যাট that, অনেক রোদ। আজকে ভিডিওটা না, আজকে হচ্ছে জাস্ট নর্মালি অ্যাজ ইউজুয়াল। আমার হোস্টেলে কেউ নাই, আমি একা কীভাবে দিন কাটাচ্ছি, কীভাবে কি করতেছি, জাস্ট এতটুকুই। যে এই দোকানে গেছিলাম, চিড়া নিয়ে আসছি, because it's for benefit for health. So let's go. এখন অনেকগুলো কাপড় চোপড় কাচতে হবে আবার, কাচতে হবে জীবনে। আর কি দিয়ে জানেন? গরম পানি দিয়ে, ভাইবেন না অন্য কিছু, ঠিক আছে? এই বালতি কই, বালতি কই, বালতি কই? তো ভাই সাহেব, হাম নাও কি বাগানে যাচ্ছি, because বাগানে দেখি কোনো ফ্রুটস বা কোনো ফল পাওয়া যায় কিনা। It's our college garden. তেরি সারা মাসকরুষা খুব জ্বালাতন করতেছে। Look at that, this is our college ছোটো গার্ডেন, এটাকে বলে হচ্ছে নর্মালি কিছু ইয়ে আছে, লেবু গাছের চারা আছে, আর কিছু মনে হয় একটা পেয়ারা গাছের চারা আছে। আও লা ইলাহা ইল্লা আনতা। লেবু গাছের চারা আছে, মালটা আছে, মালটা সব নষ্ট হয়ে গেছে, পাচ্ছি না। এখানে পেয়ারা পাওয়া যায় কিনা একটু দেখি। পেয়ারা গাছটা হচ্ছে ওই যে ওইখানে। আজকে প্রচণ্ড রোদ, মানে রোদে মাথা ফাইটে যাওয়ার মতো অবস্থা। গাইস একটা জিনিস দেখাই আপনাদের। এ তোরা এনে কি করস? তোদের কি হাত পা ভাঙবে না? কি করস তোরা এনে? হ্যাঁ, তো এই গাছের মাথা উঠে লাগে খেলতে? আমি কাতু উঠে দেই দে, এনতে পড়ে গেলে কেউ দিতে পারতাম না। দেখবি? দিব দিব। হ্যাঁ, খারা খারা খারা, এ খারা তুই এনতে নামো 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 নামো, যাও দৌড়াও দৌড়া। বিষয়টা হচ্ছে ওরা ওই অনেক উপরে উঠে বসে আছে, তো পড়ে গেলে আর হাত পা থাকবে, এই জন্য তাড়াই দিছি আর কি। ও লুক অ্যাট that, এই যে পেয়ারা আছে, পেয়ারা আছে বুঝছেন, একটা পেয়ারা নেই।
নর্মালি আপনার একটা জিনিস বলি, পেয়ারাতে সবুজ হওয়ার কারণে এতে ভিটামিন সি থাকে বেশি, আরও কিছু কিছু ভিটামিন আছে মিনারেলসের ভিতরে, মেবি কি একটা মিনারেলস এর ভিতরে আছে, এখন মনে নাই। বাট পেয়ারা হেলদি, যারা স্বাস্থ্যকর লাইফ লিড করেন তাদের জন্য আমি পেয়ারা সাজেস্ট করবো, because আপনি নর্মালি এটা আমাদের বাংলাদেশে খুব সহজ মূল্য, কম দামে কিনতে পারবেন, আবার এটা স্বাস্থ্যকর। সো I think that পেয়ারা একটু দেখে শুনে কিনবেন, তবে হাইব্রিড জাতীয় পেয়ারাগুলো স্কিপ করাই উত্তম। আর এই বাগানে একসময় এখানে ক্রিকেট খেলা করতাম, যখন আমাদের অনেক সিনিয়র ভাইরাও ছিল, সেখানে ক্রিকেট খেলতাম, বাট এখন আর হয় না ক্রিকেট। ঠিক আছে, এখন হয় সিজনালি হয়, ফুটবল পোলাপান খেলে বেশি, বাট আমি ফুটবল খেলি না because আমার পায়ের সমস্যা হয়। আর এখন কয়টা বাজে? এখন ও ঘড়ি নাই, এখন বাজে আসর, জোহরের আজান দিছে একটু আগে, I mean 2টা 2:30 বাজে। সো ভাবলাম যে বই পড়তে হবে, because কিছু অংশ শেষ করছি, কিছু অংশ বাকি আছে। সো আমার রুমমেট যারা আছে তারা অবশ্যই জানে যে নদী দিয়ে বড় একটা গরু যাইতেছে, তার মানে কি পরিমাণ বুঝতেই পারছেন। এই জন্য জায়গা প্লেস চেঞ্জ করছি। আয় হায়, যদি সাপ, চিন্তা কর, পরে প্লেস চেঞ্জ করছি। I mean সবসময় এক জায়গায় পড়বেন না, ঠিক আছে? কিছু কিছু সময় এই যে সুন্দর মতো জায়গা বই পড়বেন, ঠিক আছে? তাহলে মনে করেন ভালো কিছু শেখা যাবে। কিন্তু এর বিষয়ে এখানে তো তালা মারা, তালা মারা তো কী হয়েছে, বুদ্ধি কি আমার কম আছে? এখন থেকে প্রায় 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা একটা টানা বই পড়া হবে, দেন ছোট একটা খাওয়া, ঘুম, পরে দেখা যাক বিকেলে কী করা যায়। This is my way. দুঃখের বিষয় কি জানেন, এই যে উপরে টিন না, যার কারণে এত পরিমাণ গরম লাগতেছে, মনে হয় যে আমি বাইরেই ভালো ছিলাম। আমার কাছে অল্টারনেটিভ বুদ্ধি আছে, let's go. আর আমার কাছে অল্টারনেটিভ বুদ্ধি মানে বলতে কি বোঝায় জানেন? এই যে চেয়ার আর এই হচ্ছে সুন্দর একটা প্লেস, পেয়ে গেছি অল্টারনেটিভ বুদ্ধি। আর যখন আপনার সাফোকেশন ফিল হবে, হালকা বাগান এর ভিতরে বা নিচে একটু বসবেন, এবার আপনার নিজেরই ফিলটা ভালো আসতেছে। যেমন look at that, that is place and is book, the environment so hot, let's go. কিছু প্রচণ্ড ঘুম লাগতেছে, বুঝছেন, ঘুমাতে যেতে হবে, পড়াশোনা উই তেরিকা দেখ শালা এখন তো এদিকে সাপে ভরা রে, রাখি আগে জীবন বাঁচাই। আর নাও আমি যাচ্ছি, মানে 3 বছর, সাড়ে তিন বছর থেকে যাচ্ছি, কিন্তু এক জায়গায় যাওয়া হচ্ছে না, এখনও যাই নাই। সেটা হলো ওই কই ক্যামেরা দেখা যাচ্ছে আর একটু ইয়ে করি, ওই যে টপেস্ট অফ the জায়গা, ওইখানে কোনোদিন যাই নাই। সো আজকে প্ল্যান করছি, হোস্টেলে যেহেতু কেউ নাই, don't be জাজেস, আর সাথে রহমত যাবে কিছু। এই যে, আর এটা হচ্ছে সেটা এইভাবে হবে না? এই যে আমাদের বড় সদস্য, এইভাবে। This is Rohomot. Sutarang আমরা করছি। ইয়া দেখছো দেখছো আমা ইলি lily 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 lily.
তিনতলা। নিচে কারণ ভাই, একটা ছবি লই এই যে উঠেছে।
আচ্ছা আচ্ছা, তুমি ওইয়া ওইয়া উইয়া উইয়া।
নিচে খারাপ, নিচে ওই নিচে খারাপ।
Hello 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 hello. I feel better because with
ভাই ভাই নে দাঁড়ান একটা
Rohomot ওইখান থেকে ছবি তুলতেছে। আমরা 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 পড়বো না ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
ভাই, মোবাইল দরকার না, মোবাইল দরকার না, উপায় নাই এক করে।
This is the view, this is the view.
বুঝতেছেন কি clear?
And Rohomot কই? রহমত কিছু নেই। This is the view.
এদিকে আসেন, এদিকে আসেন।
এই সাইডের হলো আমাদের ফ্রন্ট, মানে মেইন গেট, আর এটা হচ্ছে বেলার যে ফিশারি লেক, ওই পাশে মসজিদ, অ্যান্ড that is হচ্ছে ক্যাম্পাসের মেন গেট। আর এই সাইড দিয়ে এই যে ক্যাম্পাস, হ্যাঁ ডোন্ট জাজেস this campus. এই হচ্ছে পুরাটা মাঠ, মানে পুরো একটা ক্রিকেট খেলার মাঠ। এই সাইড দিয়ে নদী বয়ে গেছে এই সাইড দিয়ে। আর নর্মালি একটু যদি দেখাই, এখানে যে এটা আছে এটা হচ্ছে মেবি এ হোস্টেল। আর উপর থেকে দেখতে গেলে এই যে এই লুক অ্যাট that, এটা হলো এই সাইড। এখান থেকে সোজা এমনি হাইটে গিয়ে ওই যে বিল্ডিংটা দেখছেন সবুজ, ওর ওই পাশে কিছু একটা বিল্ডিং আছে, ওইখানে হচ্ছে আমরা, ওইটা হচ্ছে আমাদের হোস্টেল। আর এটা হচ্ছে এই যে সুন্দর একটা যে সুন্দর একটা তামিল কিছু মুভি দেখেন না, যে তামিল মুভির ওই যে বাড়ি বাসাটা সম্পূর্ণ ভিতরটা খালি থাকে, চারিপাশে বসার একটা জায়গা থাকে, কিছু মুভিতে দেখি, বর্তমানে মুভি দেখতেছি তো ঠিক জাস্ট লাইক that, যে মুভির মতো। এই যে এইখানের এই ইয়াটা সাইড দিয়ে জাস্ট এটা সুন্দর। অ্যান্ড ওইটা হচ্ছে ক্যান্টিন। যদি আমি করি তাহলে হয়তো আরও ক্লিয়ার দেখা যাবে, বুঝছি। আর লুক অ্যাট that, এ রহমত আর এ ছবি তুলতেছে।
ভাই, এই যে দান হয়ে গেছে।
গাইস, আমরা এখন ছবি তুলতেছি জাস্ট ফর এই সূর্যটা পাওয়ার জন্যে। আর এই যে আমার ফটোগ্রাফার কোথায় দেখা যাবে, ধান হয়েছে। এই যারা বেলায় বসে যারা ভিডিওটা দেখবেন, ডোন্ট জাজেস, এখানে কিন্তু কেউ নাই ভাই হোস্টেলে, এই জন্য কিন্তু আমরা আইছি, ঠিক আছে?
ছাদের উপরে ওই যে
এই জন্য এইখানে ছবি তুলতেছি। আর এত নোংরা কেন ভাই, তোমরা এত নোংরা কেন? যে শিউলি, তানিয়া, এখন তো ডলি নাই, তোমরা এত নোংরা কেন ভাই? এটা কি অবস্থা? এটা তো পরিষ্কার করা।
দান হয়ে গেছে,
ও ওরা ধান, look at that guys, guys, it is so much. যে আমরা নর্মালি ধান দেখি, মানে ধান কোথায় দেখি?
পাক্কি আছে ধান।
ধান খেতে। আর ওদের ধান দেখি এই যে ওই যে তিনতলা থেকে উঠে এই যে ছাদে।
ম্যাডাম দেখা নিয়ে লাগবে এটা।
What is this? এটা ছবি তুলে নিয়ে যাবে গাইস।
দান হয়ে
মানে এমন জায়গায় ছবি তুলতেছি, এই যে this is Rohomot, মানে ছবি তুলতেছি, আমার পিছিয়ে দেখেন, আমি যদি পিছনে তাকাই তাহলে আমার জীবন শেষ পুরো, যদি পিছনে তাকাই।
পড়ে গেলে শেষ।
শুধুমাত্র এই যে এই কই এই যে সূর্যটার জন্য, হ্যাঁ আমার ছবি তুলতেছি। আর আমি এইখানে ভাই কোনো কিছু যদি পিছনে একটু যাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যাবো। Just for view bro, just for guys.
এটা কেবল হয়ে গেছে।
The main জিনিস হচ্ছে যে কলেজে ক্যাম্পাসে কইতে জানি কয়েকটা লোক আসছে, লুক অ্যাট that, ওরা ওখানে কিছু সময় ছবি টবি তুললো, পরে ওইখানে চলে যাচ্ছে। মানে উপরে গেছিলাম, কিছু ছবি তুললাম, ভালোই লাগছিল। কেননা এদিক কেউ নাই এখন, কী করার, সারাদিন রুমে ওই খাওয়া পড়া ঘুম, এর থেকে বড় কিছু হচ্ছে না। ভাবছিলাম ক্যাম্পাসে যাবো, বাট সম্ভব না। ওই কোথা থেকে জানি কিছু পোলাপান আসছে এটা দেখতে।